হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন, এবং আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু টপিক নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই বছর থার্ড সেমিস্টার দিয়েছো এবং ফোর্থ সেমিস্টারের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু কি হয়েছে না এক্সাম হলে অঙ্ক বা ম্যাথ, যারা সায়েন্সে রয়েছে ম্যাথ, অর্থনীতি, এই সকল যাদের অর্থাৎ ম্যাথ রিলেটেড যে সকল সাবজেক্টগুলো ছিল সেই সকল সাবজেক্টগুলোতে কিন্তু টাইমটা অনেকটা কিন্তু কম ছিল। সেই কারণে কিন্তু পরীক্ষাটা বিভিন্ন সময় বিভিন্ন কিন্তু অসুবিধার মুখে কিন্তু পড়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষার সংসদ চিরঞ্জীব ভট্টাচার্য এই নিয়ে তোমাদের জন্য একটা দারুণ সুযোগ এনেছে। 2027 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ এই বছরে যারা ইলেভেনে ফার্স্ট সেমিস্টার দিয়েছে এবং তোমরা কিন্তু 27 সালে কিন্তু উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার দেবে, সে তোমাদের কথা চিন্তা করে টাইম ম্যানেজমেন্টটা সম্পূর্ণ কিন্তু একদম বদলে দিয়েছে, ঠিক আছে? তোমরা যেখানে পরীক্ষা দিচ্ছিলে 11টা 15 থেকে কিন্তু তোমরা পরীক্ষা দিচ্ছিলে, তোমাদের কথা চিন্তা করে অর্থাৎ যারা ফোর্থ সেমিস্টারে এক্সাম তোমরা দিয়েছো সায়েন্সের ম্যাথের ক্ষেত্রে যেমন তোমরা পুরোটা সম্পূর্ণ উত্তর করার আগে যেমন তোমাদের ঘন্টা পড়ে গিয়েছে, পরীক্ষার্থী খাতা জমা দিতে বাধ্য হয়েছে, এরকমটা অভিযোগ কিন্তু প্রথম থেকে উঠছিল। বাট এই বিষয়ে সবথেকে গুরুতর হয়েছিল সায়েন্সের শুক্রবার দিন যখন অঙ্কের পরীক্ষা দিনে। তাই তোমাদের কথা চিন্তা করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে যে তোমাদের মানে এই বছর যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দিলে ম্যাথের বিষয়ের ক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করেই কিন্তু খাতা দেখা হবে, এরকমটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে। সো পরবর্তীতে 2027 সালে যারা এক্সাম দেবে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার, তোমাদের জন্য সম্পূর্ণ টাইম টেবিলটা বদলে দেওয়া হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে তোমাদের পরীক্ষাটা হচ্ছিল 10টা থেকে 11টা 15 অবধি, কিন্তু এই এক্সামটা তোমাদের হবে 9টা 50 থেকে 11টা 15 অবধি, অর্থাৎ এক্ষেত্রে 10টা মিনিট কিন্তু এক্সট্রা টাইম কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে এবং তার আগে 10 মিনিট তোমার OMR sheet fill up করার জন্য আরও এক্সট্রা 10 মিনিট, অর্থাৎ 10 মিনিট আগে কিন্তু তোমাদের OMR শিটটা দিয়ে দেওয়া হবে এবং সেখানে তোমাদের registration number, roll number, booklet serial number সবগুলি তোমরা 10 মিনিট আগে ফিল আপ করতে সময় পাচ্ছ। তাছাড়াও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এটুকুই সতর্ক হয়েছে যে তোমরা 9টা অন্যান্য অর্থাৎ এই বছর যে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার এক্সামটা হলো সেক্ষেত্রে কিন্তু 10টা থেকে তোমাদের এক্সাম হতো 10টা থেকে 10টা 11টা 15 অবধি, কিন্তু চলতি বছরের এই সকল গোলযোগ দেখার কারণে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চিরঞ্জীব ভট্টাচার্য তিনি কিন্তু একদম সতর্কভাবে সিদ্ধান্ত নিয়েছে যে এর পরের বছর অর্থাৎ 27 সালে যে তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারটা হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার যেটা MCQ আকারে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের খাতা দেওয়া হবে 9টা 50-এ এবং খাতাটা নেওয়া হবে তোমাদের 11টা 15 মিনিট, অর্থাৎ 10 মিনিট কিন্তু এক্সট্রা তোমাদের টাইম যোগ করা হলো। সো এইটুকুই আপডেট ছিল। যদি আপডেটটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দেবো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে নতুন কোনো আপডেট নিয়ে কিন্তু দেখা হবে।